স্বামীর ফোনের দিকে উঁকি দিতেই দেখলাম সে এক উলঙ্গ মহিলার সাথে ভিডিও কলে কথা বলছে। কথা বলছে বললে ভুল হবে, আমি সামনে থাকায় শুধু দুজন দুজনকে দেখছি। আমি ফোনটা টান মেরে নিতে ওপাশ থেকে কলটা কেটে গেল। আমার স্বামীর পরকীয়া নিয়ে সন্দেহ আমার মনে গেঁথেছিল বিয়ের ১ বছর পরেই, কিন্তু তখন বাচ্চাটা পেটে আসে ৫ মাস, তাই মুখ বুজে সব মেনে নিলাম। সবাই বলল একবার একটা মেয়ে ছেলে হয়ে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু আমার মেয়ের বয়স আজ ২ বছর।
কিন্তু আমি বুঝি না, ঈদের সময় রডের মিলে কিসের এত চাপ? রড দিয়েও কি আজকাল মানুষ জামা কাপড় বানায়? চরিত্রহীনের মতো এমন কুকর্ম করতে গিয়ে ধরা খেয়েছে বউয়ের কাছে, এর জন্য তার বিন্দু পরিমাণ লজ্জা হচ্ছে না, উল্টো আমাকে আবল তাবল বোঝাতে আসতেছে। ওর কোনো কথা না শুনে ঠাস করে মারলাম একটা। মেয়েটার জন্য সব সহ্য করেছি, অনেক দিন ধরে চেষ্টা করছি হাতে নাতে ধরার, কিন্তু সুযোগ হচ্ছে না। ও ঘর থেকে বের হয়ে গেল। আমি ওর ফোন থেকে ওই মহিলার ইমো নাম্বারটা নিয়ে রাতে ফোন করলাম। মহিলা ফোন ধরে আমার কণ্ঠ শুনেই চিনে ফেলছে, টপ করে ফোনটা কেটে দিল। আজকে ওর দিনে ডিউটি, সব কাজ গুছিয়ে রেখেছি। বাড়ি থেকে ছোট বোনকে নিয়ে এসেছিলাম, ওর কাছে মেয়ের সব খাবার গুছিয়ে দিয়েছি সারাদিনের। ও মাত্র কাজের জন্য বের হলো। পাশের ঘর থেকে একটা বোরখা ধার করে পরে নিলাম যাতে চিনতে না পারে। পিছু নেওয়া শুরু করলাম। এই বাসা থেকে অফিস বেশি দূরে না, একটা টিনের বাসা। এখানে সবাই বলছে আমাকে আমি এখানে এই জন্য ও বাসায় আসে, আগে নাকি আসতো না। ওকে পিছু নিতে নিতে যাচ্ছি। অফিসে না ঢুকে অফিসের বাঁদিকের গলিতে ঢুকলো।
সাততলা ভবন, পাঁচতলার বি ফ্ল্যাটে ঢুকলো। আমিও সাথে সাথে ছোট বোনকে কল করলাম এখানে দাঁড়িয়ে থাকতে, কারণ আমি চাই যে পুলিশ নিয়ে এসে একবারই যাব। তখন ছোট বোনকে এখানে দাঁড় করিয়ে আমি পুলিশ আনতে গেলাম। অফিসের পাশেই ছিল থানা। পুলিশ নিয়ে এসে ফ্ল্যাটের গেট ভেঙে যখন ভিতরে ঢুকলাম, সাথে সাথে আমি আমার স্বামীর কলার চেপে ধরলাম এবং ওই মহিলা তার ইজ্জত বাঁচাতে ব্যস্ত। তখন হুড়হুড় করে ঘরের ভিতর সবাই একদম ঢুকে পড়লো। এর মধ্যে কিছু লোক বলছে তাদের সাথে এরকম করছেন কেন, তারা তো স্বামী স্ত্রী, ১৫ বছর ধরে একসাথে এই ফ্ল্যাট আছে, এটা তাদেরই ফ্ল্যাট এবং দুটি ছেলেও আছে অনেক বড় বড়, আপনারা তাদেরকে এরকমভাবে মানহানি করতেছেন কেন? তখন আমি কি বলবো আর কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি ধপাস করে বসে পড়লাম। আমার মনে হলো আমার পুরো মাথাটাই যেন আকাশ ভেঙে পড়েছে। আমি আর কিছু বলার জন্য ভাষা খুঁজে পাচ্ছি না। সে যে সাইকো এটা আমি আগেই বুঝতে পেরেছি, কারণ গ্রামে তার ভালো সুনাম, ভদ্র ছেলে, তাই সে তার ভদ্র ছেলের ক্যারিয়ারটা নষ্ট না করার জন্য তার মায়ের পছন্দে আমাকে বিয়ে করেছে এবং ঢাকায় তার আরেকজন স্ত্রী ছিল, সেটা সে গোপন রেখেছে। তখন আমি আর কিছু বুঝতে না পেরে তার মেয়েকে তার কাছে বুঝিয়ে দিয়ে আমি আমার নিজ গ্রামে চলে আসলাম। আসলে আমাদের আশেপাশে এমন মুখোশধারী অনেক ভালো মানুষই ঘোরাফেরা করে, আমরা আসলে তাদেরকে চিনতে পারি না বা তারা তাদের চেনা চেনা রূপটা ধরা দেয় না আমাদের কাছে। আমার গল্পটি প্রচার করবেন আপু, আমি চাই আমার গল্পটি প্রচার হোক। Thank you বোন আপনার এই গল্পটি পাঠানোর জন্য। আপনার গল্পটি আসলে অনেক বেশি কষ্টের ছিল। আসলে কি বলবো বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। তো যারা এরকম গল্প শেয়ার করতে চান তারা আমাকে ইনবক্স করতে পারেন, ইনবক্সে আপনাদের গল্পগুলো লিখে পাঠাতে পারেন।